মাল নেবো একটা আমি আজকে। চলো দেখি, চলো। এইদিকে তাকাও, এইদিকে কোথায়? এই যে ওই যে ওখান থেকে দাও, খোলো, ওই সাদাটা দাও, সাদাটা। শিওর শিওর ছাড়া। আচ্ছা ঠিক আছে, মাপো দেখি। আজকে রবিবারের মার্কেট, একদম ভরপুর চীনা হাঁস আছে এখানে, ও একদম ফ্রেশ। আর আমি ওই মুরগি একটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, একসাথে ওজন করে তারপরে হচ্ছে খুলবা।
দেখতে হচ্ছে।
ও না, ওইটা না, এটা নিয়ে একই, মানে ওজন খুব বেশি হয়ে গেলে মুশকিল। ওইটা বেশি ভালো হবে, দাও দাও দেখি, দাও তাহলে
ওইটা ভালো। আচ্ছা, সাদাটার থেকে ওইটা বেশি ভালো হবে।
ওজন করো দেখি, ওজন করো। তুমি যখন বলছো। কতটুকু হয়েছে? আড়াই কিলো, ঠিক আছে নাও করো। এ কত করে দিচ্ছ তাহলে? আড়াই কিলো ওয়েটের মুরগি কমপ্লিট, তাই তো? একদম চামড়া দেখি একটু ভালো করে দেখাও। দেখুন চামড়া শুদ্ধ কত সুন্দর পরিষ্কার করেছে। এখন পিস হবে, তাই তো? এখন পিস হবে, এখন পিস হবে। চলো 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 চলো, ওইভাবে হা করে দাঁড়ায় থাকলে হবে না, কথা বলতে হবে। হা করে দাঁড়ায় আছে। চলো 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 দেখি, চলো কাটো কাটো কাটো। বন্ধুরা মুরগি এখন সুন্দর করে কেটে দিচ্ছে দাদা। কাটো, আজ বড়ার নিলাম। কাটো কাটো কাটো, দেখুন দেখুন সুন্দর করে পিস করে দিচ্ছে। এই যে এক বিভৎস লেগ পিস আছে, লেগ পিসটায় মজা এসে যাবে। এ খেতে টেস্ট হবে না, হবে না হলেই রান্না করে হাড়গুলো দিয়ে যাবো তোমারে। দেখুন দেখুন আড়াই কিলো ওয়েটের বড়ান আজকে দাদা কেটে দিচ্ছে সুন্দর করে। দেখুন
এই তোমাদের টিম ওখানে তো, হ্যাঁ, ওটা হাঁস কাটবো, একটু গলাটা কেটে দাও তো হাঁসটার।
এই যে দেখুন হয়ে গেল কমপ্লিট।